আপনি ফেসবুক পেজ অথবা প্রোফাইলে অনেক কষ্ট করে ভিডিও আপলোড করেন ফেসবুক থেকে কিছু টাকা ইনকাম করার আশায়, কিন্তু আপনি যদি শেষমেশ সেখান থেকে একটা টাকাও ইনকাম করতে না পারেন তাহলে আপনি এখানে যতটুকু সময় দিবেন ততটুকু কিন্তু সম্পূর্ণ বিফলে যাবে। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো একদম সঠিক নিয়মে আপনি কিভাবে চেক করবেন আপনার ফেসবুক পেজ অথবা আইডিতে আপনি মনিটাইজেশন অন করতে পারবেন কিনা। দেখুন, আপনি ভিডিও তো তৈরি করলেন, কিন্তু আপনি যদি এটা চেক না করেন তাহলে পরবর্তীতে দেখা যাবে আপনি যখন ভিডিও ভাইরাল হবে, অনেক কষ্ট করে ফলোয়ার অর্জন করবেন, পরবর্তীতে মনিটাইজেশন করতে পারবেন না, তখন কিন্তু ভাই এর থেকে কষ্ট আর কিছুই নাই। তো আজকের এই ভিডিওতে একদম সঠিক নিয়মে দেখাবো কিভাবে আপনার পেজ অথবা প্রোফাইলে মনিটাইজেশন পাবেন কিনা সেটা কিভাবে চেক করবেন, একদম সঠিক নিয়মটা দেখাবো। এজন্য প্রথমে আপনি যে কাজটা করবেন, আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপটাকে ওপেন করবেন। এবারে আইডি হোক অথবা পেজ হোক, আপনি এখান থেকে প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসলে আপনি দেখতে পারবেন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা থাকবে, আপনি এখানে ক্লিক করে দিন। যখনই আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এবারে যে কাজটা করবেন, আপনি এখান থেকে একটু নিচের দিকে আসবেন। একদম এখান থেকে নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন এই যেখানে টুলস এর পাশে সি অল লেখা আছে, এখানে ক্লিক করুন। সি অলে যখনই ক্লিক করবেন দেখতে পারবেন এখানে সকল টুলস গুলো চলে আসবে, এখানে যতগুলো টুলস আছে সবগুলো টুলস চলে আসবে। এবারে আপনি যে কাজটা করবেন, পেজ রিকমেন্ডেশন এই অপশনটা হয়তো নিচের দিকে থাকতে পারে, আপনি খুঁজে বের করবেন, এখানে অবশ্যই থাকবে। আপনি এখান থেকে পেজ রিকমেন্ডেশন এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে যখনই ক্লিক করবেন এখানে যদি কোনো ফ্ল্যাগ কন্টেন্ট থাকে তাহলে তো দেখতে পারবেন, সেটাকে ডিলিট করে দিবেন। আরেকটা কথা, এখান থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে কিন্তু সাথে থাকবেন। আর ভিডিওটা সম্পূর্ণ না দেখে কেউ কিন্তু যাবেন না, কারণ ভিডিওর শেষে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, অবশ্যই শুনে যাবেন। এবারে দেখুন নিচে মনিটাইজেশন নামে একটা অপশন আছে, এটার উপর একটা ক্লিক করুন। এখানে হয়তো মনিটাইজেশন অপশনটা আপনার নাও থাকতে পারে, তো আপনি অপেক্ষা করবেন, তাহলে কিন্তু চলে আসবে। এবারে দেখুন এখানে এই যে মনিটাইজেশন লেখা আছে, আপনি মনিটাইজেশন অপশনটার উপর একটা ক্লিক করুন। এবারে দেখুন এখানে কিন্তু আমার লেখা আছে your page is active and earning, ভালো করে দেখুন। এখন আমার এই পেজ থেকে কিন্তু ইনকাম করা যাবে এরকম লেখা আছে এখানে। এখন আপনার পেজ থেকে যদি ইনকাম করা না যায় তাহলে কি লেখা থাকবে, এখানে লেখা থাকবে your page is not earning, অথবা লেখা থাকবে your page is not eligible, এরকম লেখা থাকবে, ঠিক আছে। আর এরকম যদি লেখা থাকে your page is active and earning, তাহলে বুঝবেন আপনার এই পেজ থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন, মনিটাইজেশন অন করতে পারবেন। আবার আপনারা অনেকেই একটা ভুল করতে পারেন, আপনার নতুন যে পেজ, যে পেজের বয়স এক মাস হয় নাই, ওই পেজে এসে যদি আপনি মনিটাইজেশন অপশন চেক করেন তাহলে কিন্তু এরকম লেখা থাকবে না, সেখানে কিন্তু লেখা থাকবে যে your page not earning অথবা your page is not eligible, এরকম লেখা থাকবে। এটা কিন্তু অবশ্যই পেজে কোনো সমস্যা না থাকলেও এরকম লেখা থাকবে, কারণ যে পেজের বয়স এক মাস হয় নাই বা তিরিশ দিন হয় নাই ওই পেজে কিন্তু এই লেখাটা কিন্তু থাকবে না বা আর্নিং করতে পারবেন এরকম কিন্তু লেখা থাকবে না, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। আর আপনারা যারা অনেকেই আছেন ফেসবুক পেজের ভিডিও ভাইরাল করতে চান বা রিলস ভিডিও ভাইরাল করতে চান, তারা আমাদের চ্যানেল পেজে ভিডিও আছে সেগুলো দেখে নেবেন। অবশ্যই আপনাকে রিলস ভিডিও তৈরি করতে হবে, কারণ আমারও পেজে কিন্তু আমি বেশিরভাগ এখন রিলস ভিডিও দেই, কারণ রিলস ভিডিও থেকে কিন্তু বেশি পরিমাণে ভিউজ পাওয়া যায় এবং এটা ফেসবুক বেশি পরিমাণে বুস্ট করে ইউটিউব শর্টসের মতো। তাই অবশ্যই ফেসবুক পেজে যদি আপনি ভিডিও ভাইরাল করতে চান অবশ্যই রিলস ভিডিও তৈরি করতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি ভাইরাল হবে লং ভিডিওর থেকে। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।